গুড মর্নিং বন্ধুরা, নতুন একটি ভ্লগ নিয়ে চলে এসেছি। আর তোমরা কেমন আছো বলো? আমি এখানে বসে পড়েছি মেয়েকে নিয়ে বেদানা ছাড়ানোর জন্য। তো একে বেদানাটা ছাড়িয়ে খাওয়াবো। এখন বাজে কটা? এখন বাজে হচ্ছে কি প্রায় সাড়ে তিনটে বাজে। তো এখন ও উঠে চলে যাবে। আমি বললাম বসো মা বসো। তো ওকে একটা দুটো করে গালে দিচ্ছি, হ্যাঁ দানা সমেতই খেয়ে নিচ্ছে। ভেতরে শক্ত যেই অংশটা থাকে বেদানার সেটাই খেয়ে নিচ্ছে, সমেত গিলে নিচ্ছে। এবার যদি পটি করতে গিয়ে যদি অসুবিধা হয়, হ্যাঁ কি বলবো বলতো, এ আমি এগুলো চটকে ওকে রস করে দেবো। রস একদম খেতে চায় না, বেদানা রস একদম খেতে চায় না, জোর জবরদস্তি করে খাওয়াতে হয়। তা দুটো একটা করে গালে দিচ্ছি, খাচ্ছে ঠিক কথা, কিন্তু সম্পূর্ণ খাবে না, ফেলে ঝেলে দেবে। তা এটা রস করে নিচ্ছি। রস করে নেওয়ার পর নিংড়ে তুলে নেবো। নিংড়ে তুলে নেওয়ার পরে দেখো এই এই ছিবড়েগুলো কী করবো বলো তো, এই শক্ত দানাটা, শক্ত দানাটা আমি ফেলে দেবো না, ওই যে আমি রেখে দিচ্ছি। এই যে মেয়ের একটুখানি রস হয়েছে, মানে এক চামচ মতন হয়েছে। আর এই যে এই দানাগুলো আমি খাবো। তো এই দানাগুলো, এই দেখো এই দানাগুলো চিবিয়ে রস করে খেয়ে নিলাম। মেয়েকেও খাওয়ানো হয়ে গেছে। তারপর এদিক চলে এসেছি আমি সেলাইয়ে, সেলাই করতে বসে পড়েছি। অনেক দিন পর সেলাই করছি বন্ধুরা, বিশ্বাস করো, অনেক দিন পর মাল দিয়েছে। এই ফুল হাতা মাল করি তো, এই কাজটা বারো মাসও হয় না, হ্যাঁ সিজনে সিজনে দেয়। তা ন মাস ছ মাস বসে থাকি। তো যাই পারে হোক, এবার যেই সেলাই করে উঠে আবার রান্না করতে যাবো, রান্নাঘরে যাবো। রান্নাঘরে গিয়ে এই যে চলে এসেছি, এসে আমি আবার ভাত বসিয়ে দিয়েছি, ভাতের জলটাও বসিয়ে দিয়েছি। ঢাকনা খুঁজে পাচ্ছি না, এর ঢাকনাটা কোথায় রেখেছি মনে পড়ছে না। এবার সেই বড় ঢাকনাটা আমার লাগবে, সে বড় ঢাকনাটা বাধ্য হয়ে আমি এদিক খুঁজছি, কোথায় গেল কোথায় গেল, দেখতে পাচ্ছি সেই হাঁড়ির মুখে রয়েছে বড় ঢাকনাটা। একটু অসুবিধা হবে ফ্যান চালাতে গেলে, কেন বড় ঢাকনা তো সাপোর্ট পাবে না। এই দেখো বড় ঢাকনা দিয়ে দিলাম, হ্যাঁ ফ্যান ঝাড়ানোর সময় অসুবিধা হবে। তো আমার তরকারিপত্র করাই আছে, করে নিয়েছি আগে, ওই জন্য আর মানে তরকারিপত্র করতে হবে না, শুধু ভাতটাই আমি করে নিচ্ছি। এই বাসন কোসনগুলো টুকিটাকি বাসনগুলো সব নিচে বস, মানে মেঝে বসে আমি উপর দিয়ে রেখে দিয়েছিলাম, ঝাঁকার মধ্যে তুলে নিচ্ছি। এরপরে চাল নিয়ে আসবো, চাল নিয়ে এসে আবার ধুয়ে দিতে হবে। চাল নিয়ে চলে এসেছি, চালগুলো ধুয়ে দিচ্ছি। আমার সব দেখতে পাচ্ছ সব ঘরের জলে, মানে উপরে তো ওই যে সিঁড়িতে আমি সব মানে বালতিগুলো রেখে দিয়েছি, ওইখানে চাল ধুয়ে দিয়ে ওখানে বালতির ভেতরে ফেলছি। একদম কলের ব্যবস্থা নেই, জল ফেলার ব্যবস্থা নেই, কিচ্ছু নেই। খুব কষ্ট গো আমার, উপর নিচ করে করে তো আমার পরিস্থিতি খারাপ হয়ে যাচ্ছে। কেউ বুঝবে না, আমার তো কষ্ট কেউ বুঝবে না। কী করবো, আমার বাধ্য হয়ে আমার করতে হচ্ছে আর করতে হবে। তো এই চাল ধোয়া আমার হয়ে গেছে। হ্যাঁ দু একটা কাপড়ও ছিল চালে, বাঁচলাম অনেকক্ষণ ধরে। চালটা ঢেলে দেবো। সব সিঁড়ির উপরে একটুখানি জায়গা, আমি সিঁড়ির ঘরে রান্না করি, দেখতে পাচ্ছ? হ্যাঁ আমার উপর নিচ করে করে আমি একদম পুরো ক্লান্ত হয়ে যাচ্ছি।
সরিয়ে নিই এগুলো, না সরালে হবেও না। আবার নিচে চলে এলাম, এ দেখো নেমে নেমে নিচে বারান্দা, একটুখানি বারান্দা সেলাই মেশিনের পাশে। ভাবছিলাম স্টোভে করবো ভাত, তারপর আবার তুলে রাখলাম, থাক পরে করবো স্টোভে। গ্যাসে বসিয়ে দিয়েছি যখন থাক। এই দেখো চালের জারটা ওখানে আমি রেখে দিয়েছি, চালের বালতিটা আমি তুলে রাখিনি। চালের বালতিটা তুলে আবার রান্নাঘরে চলে এলাম, ভাত হয়ে গেছে, উবুর দেবো। একটু অসুবিধা হচ্ছে, ওই দেখো সে বড় ঢাকনা তো, মানে আমি কী করে ভাতটা উবুর দেবো আমি বুঝতে পারছি না। হ্যাঁ সাপোর্ট পাচ্ছে না। যাই হোক মানে কষ্ট মশে দেখছি দেওয়া যায় কি না। যাই হোক দিলাম, এখানে উবুর তো দিয়ে দিলাম, এবার পড়ে না যায়, আমার একটা ভয় হচ্ছে যে ধাপাস করে খুলে হাঁড়ির মুখ খুলেও যদি পড়ে যায় হয়ে গেল, খাওয়া বন্ধ হয়ে যাবে। যাই হোক ফ্যান ঝাড়িয়ে নিলাম। এবারে আমি হাতটা ধুয়ে নেবো। আমাদের আবার সমুড়ি কাটা প্রচুর বাঁচা হয়, হ্যাঁ যাতেই হাত দিই না কেন হাত ধুতে হবে। এই যে ভাত ফ্যান ঝাড়ানো হয়ে গেছে, এবারে গিয়ে খেয়ে নেবো। ভালো করে ফ্যান ঝাড়িয়ে নিয়েছি, ভয় পাচ্ছিলাম যদি খুলে যেত মানে হয়েই যেত আমার খাওয়া। এবার গিয়ে খেতে বসবো, ভাত বাড়বো, ছেলেকে ভাত বেড়ে দেবো। গরম, আর এইগুলো ঢাকনার থেকে ভাতগুলো না নামিয়ে রাখলে তারপর আবার হট করে যখন আবার খুলবো ঘামে ভাতগুলো চারিদিক ছড়িয়ে যাবে। বাবা কি গরম, হাত দিতেও পারছি না। যা যাকে এবারে ঢাকাটা দিই, দিয়ে এবার যাবো ছেলেকে আগে ভাতটা বেড়ে দেবো, ওকে খাইয়ে দেবো আগে। ওকে খাওয়ানো লাগে না, ও নিজে হাতেই খায়। এই যে আমি ভাত বাড়তে বসে পড়লাম। বলছে মাছের ঝোল খাবে না, কি বলবো বলো তো, আজকালকার ছেলেপুলে না মানে ওদের মানে খাওয়াতে এত বায়না, কি বলবো। মাছের ঝোল খাবে না, বাঁধাকপি তরকারি করেছি, বলছে আমি শুধু বাঁধাকপি তরকারি দিয়ে করবো খাবো। তা আমি না মাছের ঝোলটা খা, কালকে মাংস করে দেবো, মিথ্যা কথা বলে যাই হোক মাছের ঝোল দিলাম ওকে। আর এদিকে আমি নিজেও খেতে বসে পড়েছি। মেয়েকে, মেয়ে ঘুমোচ্ছে, মেয়ে উঠলে তারপর খাওয়াবো, তার আগে খেয়ে নিই। ভাবলাম মেয়ে ঘুমোচ্ছে এই ফাঁকে খেয়ে নিই, উঠে পড়লে আর খেতে পারবো না। বাঁধাকপির তরকারি করেছিলাম আর মাছের ঝোল করেছিলাম। বাঁধাকপির তরকারিটা সত্যি করে খুব ভালো হয়েছে। হ্যাঁ আর নিজে রান্না করেছি বলে তা নয়, নিরামিষ রান্না করেছি বাঁধাকপির তরকারিটা। তার ছেলে বলছে আমাকে তাহলে পাশে মাছের ঝোল দিয়ে যখন দিচ্ছ দাও, একটু বাঁধাকপি দিয়ে দাও। তা বাঁধাকপি দিয়ে দিলাম ওকে।
ভালো লাগছে না বাঁধাকপি?
বল মানে বক বক করছে, মাছের ঝোল খেতে গেলে ওর এত অসুবিধে লাগে কি বলবো, বক বক করছে, বকিয়ে মারছে আমাকে। মাছের ঝোল দিয়ে ভাত দিচ্ছি, ওকে পেঁয়াজ এনে দাও, ওকে এই এনে দাও, ওকে সেই এনে দাও। না আমি পারবো না, তুই নিয়ে আয় গেছিস। আর পেঁয়াজ নিয়ে আসতে গেলে সেই সিঁড়ি ভেঙে ভেঙে রান্নাঘরে যেতে হবে। এত আলা হয়ে যাচ্ছি, সিঁড়ি ভেঙে ভেঙে ইচ্ছা নেই। কারুর বাড়িতে গেলে যদি সিঁড়িতে উঠতে বলে না, বলে যদি বলে উপরে ওঠো, আমার উঠতে ইচ্ছা করে না। আমি বলি দূর, আমি নিচে বসি, তোমরা যাও যা পারো করো উপরে গিয়ে, আমার উঠতে ভালো লাগছে না। আমার নিজের ঘরে সিঁড়ি ভেঙে ভেঙে আমি আলা হয়ে যাই।
তো গিয়ে পেঁয়াজ পাইনি, ফিরে চলে এসছে। হ্যাঁ, তা আমি যা পাসনি যখন, আমি আর ঠিকানাটা বলিনি যে কোথায় রেখেছি পেঁয়াজটা, ভালো হয়েছে, খাক শুধু খাক। হুম, তাই শান্তিতে দুটো খেতেও দেয় না ছেলেটা, খেতে বসবো যখন তখন নানান সতেরো বায়না। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। এর পরের ভিডিও নিয়ে আমি আবার আসবো। টাটা।